ওনার দুই হাত দুই রকম, বুঝছেন।
আচ্ছা,
উনি আপনার ভিডিও দেখিয়ে আসছে, ওনার হাতে কোনো চুড়ি ঢুকাইতে পারে না, পরে আমার থেকে জুপিং ব্যান্ডের ব্রেসলেট নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এই চুড়িগুলো অনেক ভালো, কোয়ালিটি ভালো, দেখেন না।
এগুলো কিন্তু ডবল লাভে সেল করতে পারবেন। যারা আসলে চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, চায়না জুপিং আংটি নিতে চান আর কোয়ালিটি সবার প্রোডাক্ট নিতে চান, যোগাযোগ করেন।
ভাই আমার কাছে গোল্ডেন টাইপের যে জিনিসগুলা মনে করেন না, গোল্ডেন টাইপের জিনিসগুলো আছে না, গ্রাম গঞ্জে সব জায়গায় চলবে।
আচ্ছা আচ্ছা,
বা এই জিনিসগুলোর মাইন্ড নাই, বুঝছেন। যারা নতুন বিজনেস করতে চায় গোল্ডেন জিনিস এগুলো উঠাইলে মাইন্ড নাই, যেমন উল্টা পাল্টা জিনিস উঠাইলে হ্যাঁ নষ্ট হবে না।
নষ্ট হবে না আপনার।
আর এই জিনিসগুলো সবাই ইউজ করে। যেমন ভাই আমার গ্রামের আমার মায়ও তো এটা পছন্দ করবো, আমার বোনে পছন্দ করবো, আমার বাড়িও তো গ্রামে, আমি শহরে থাকি দেখে কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এগুলো বুঝছেন ফিঙ্গারিং, এই ফিঙ্গারিং গুলোর দাম অনেক কম, মাত্র 27 টাকা পিস।
মাশাআল্লাহ ভাই, 27 টাকা পার পিস। এগুলো ভাই আসলে তো স্বর্ণের ভাই, এগুলো আপনি 50 টাকা ইজিলি সেল করতে পারবেন।
27 টাকা পিস।
দেখেন 100 টাকা বিক্রি করা যাবে,
না 50 টাকা না, 100 টাকা বিক্রি করতে পারবো। আর 50 টাকা বিক্রি করলে ভাই দোকান খরচ উঠবে, আরো কমে পাইবে।
পেয়ে যাবে।
মনে করেন না 100, 100, 120 টাকা থেকে শুরু করে 150, 160 এরকমের ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই যেগুলো আছে, এই আংটিটা অনেক চলতেছে। এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, রে, মানে এটা একদম স্বর্ণের মতো, 22 ক্যারেট স্বর্ণের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা
নেকলেস আছে গোল্ডেন, প্যান্ডেন্ট আছে, সবকিছুই আমার কাছে গোল্ডেন।
ভাই, অনেকে বিশ্বাস করতে পারে না যে ফয়সাল ভাই ছোট মানুষ ইম্পোর্ট করে কিভাবে।
ভাই এটা আমি ছবি দেখাবো।
ভাই একটু ছবি দেখাবেন ভাই, আমাকে একটু ছবি দেখাবেন।
আমি কিছুদিন আগে যে চায়না থেকে আসছি, এই যে দেখেন, বিশ্বাস না করলে আমি ছবিটা দেখাইতেছি।
অনেকে বিশ্বাস করতে পারে না ভাই। আপনার ছবি ভাই করেন ভাই, আমি দেখতে চাই। আর ইম্পোর্টারের কাছ থেকে সবচেয়ে কম দামে আপনারা মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন। আমি জাস্ট কালেকশন দেখে দিচ্ছি, সন্ধানমূলক ভিডিও হচ্ছে। বন্ধুরা এই আইটেমগুলো অনেক ভালো চলে ভাই, আপনি দোকানে রাখবেন, অনেক ভালো দামে সেল করতে পারবেন। আসলে রেট কি বলবো, রেট কিন্তু এর আগে বলা হয়েছে, আমরা রেট কিছু বলবো
এই যে দেখেন,
<laughs> ভাই। ফেসবুক ও জুপিং না ভাই, জুপিং ব্র্যান্ডের।
জুপিং ব্যান্ডের, এই যে আমি এই ব্যান্ড গুলো আমি বিক্রি করে পেয়েছি, জুপিং সিএম ব্যান্ডের ডায়মন্ড কার্ডের ভিতরে, মানে সিম্পল সিম্পল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সত্যি মোবাইলে যা দেখা যায় তার সাথে 3 গুণ ভালো দেখা যাবে আপনি যদি বাস্তবে আসেন।
বাস্তবে বাস্তবে দেখলে বললে বুঝতে পারবো না যে এগুলা ইমিটেশনের জিনিস।
তো ভালো, ভারী তো ভালো ভাই। এবং একটা হাতের ব্যস্তের কিংবা চুরি বলেন যাই বলে ভাই, কিন্তু কম্বো প্যাকেজও করা যায়।
হুম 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 মতো এগুলা সব সময় চলে অল্প।
যারা ব্যবসা করতে চান ভাইয়ের কাছে আসলে আইডিয়া পেয়ে যাবেন কোয়ালিটি।
হ্যাঁ এগুলা দিয়ে কম্বো প্যাকেজ করতে পারো। হ্যাঁ সব বুঝছেন, একটু কোয়ালিটি ফুল জিনিস বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
ওই যে আমার কাছে লো কোয়ালিটি জিনিস পাইবেন না। এই যে আমি আপনাকে খুলে দেখাইতেছি,
ঈদের ভিতরে আমার ছোট ভাইয়ের দোকান অনেক ভালো চলে ভাই, আমার ছোট ভাইয়ের দোকানও তো আছে।
এই যে এই যে এই যে দেখেন, এগুলার অনেক ডিজাইন আছে বুঝছেন, আসলে দেখতে পারবো।
স্বর্ণের মতন বিকল্প দেখেন। আচ্ছা আচ্ছা,
চার জোড়ার চূড়ার দাম 160 টাকা।
40 টাকা বলি সব ভাই।
40 টাকা, 35 টাকা, 40 টাকা। হ্যাঁ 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 সানি, এটা সানি, ওটা সনিকা।
সানি সানি ব্যান্ডের না ভাই, সানি ব্যান্ডের
এগুলো আছে সিনারি গোল্ডের বুঝছেন, যেমন এগুলো হচ্ছে 65 টাকা জোড়া।
সিনারি বলতে। আজকে পুরো ভিডিওতে কথা বলবো ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ফয়সাল ভাই দোকানে আসলে মনে হয় যে শুধু স্বর্ণের বিকল্প আইটেম যেগুলো, সেগুলো সেল করা হয়।
জি জি ভাই,
এটা সত্য। আমি যতগুলো ভিডিও করছি ফয়সাল ভাই, আমার তো ভিডিও প্রতিনিয়ত চকবাজার থেকে করা হয়। আপনার আইটেমটা খুবই ব্যতিক্রম, মানে কোয়ালিটি ছাড়া আমি দেখি না কোনো প্রোডাক্ট।
জি ভাই।
দেখেন এখানে যে আইটেমগুলো গত ভিডিওতে যা দেখাইছি আজকে একটু ব্যতিক্রম।
রবিউল ভাই, আমার চোখে যেগুলা ভালো লাগে ওগুলোই আমি কিনে আনি, বুঝছেন? ওই যে কম দামি আছে আমি চিন্তা করি না ওগুলার জন্য, আমি চিন্তা করি যে এই জিনিসগুলা যে ভালো জায়গায় বিক্রি করতে পারে, ভালো দামে বিক্রি করতে পারে, কালার কোয়ালিটি অনেক ভালো হয়, এই কারণে এইসব জিনিসগুলা বিক্রি করি আইনা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে বিশেষ স্বর্ণের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, স্বর্ণের বিকল্প হিসাবে ডায়মন্ডের কপি।
ভাই আংটি বুঝছেন ভাই, আমি 3 টাকার ভিডিও করছি, আংটি 3 টাকা পাওয়া যায় সব বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই টাইপের জিনিস বিক্রি করি না, আমি একটু ভালো জিনিস বিক্রি করি। ওই জিনিসগুলা নিয়ে ভালোভাবে ব্যবহার করতে পারে, অনেকদিন ব্যবহার করতে পারে, পরলে যে একদম স্বর্ণের মতো দেখা যায়।
হুম,
ভাই যদি একটা জিনিস পরলে যদি মানানসই না হয়, যদি নিজের থেকে ভালো না লাগে, নিজের শরীরে এনার্জি কাজ করে না।
সবচেয়ে বড় কথা ভাই ফয়সাল ভাই, গ্রাম ভিত্তিক ব্যবসা আছে, ফুটপাতে ব্যবসা আছে, অনলাইন ব্যবসাও আছে।
ভাই গ্রাম ভিত্তিক, হ্যাঁ গ্রাম ভিত্তিক এখন অনলাইনে সব জায়গাতে করতে পারবে।
এখন অনলাইন থেকে একজন করতে হবে।
আমার পরশুদিন সাজেকে আমার পার্সেল যাইব, পরে ডেলিভারি ম্যান বলতেছে যে সাজেকে তো আগুন লাগছে, দুইটা পার্সেল।
আচ্ছা
হ্যাঁ, বললো যে পার্সেলগুলো তো এখন হবে না, একটু সময় লাগবে। তো মনে করেন ওই পার্সেলগুলা রিটার্ন আসা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আমার বাংলাদেশের একদম লাস্ট বর্ডারে সাজেক ভ্যালি, ওই জায়গায় পর্যন্ত আমাদের পার্সেল যায়।
মাশাআল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা মেসেজ শেয়ার করব, ঢাকা চকবাজার এখন থেকে প্রতিদিনই খোলা, রোজার এক মাস।
হ্যাঁ, এখন থেকে ঢাকা চকবাজার একদম পুরো চানরাইট পর্যন্ত আমাদের দোকান খোলা থাকবে, শুক্রবারও বন্ধ নাই কোনো এখন।
আজকে শুক্রবার, আগামীকালে ভিডিওটা আসবে, আপনারা ভিডিওটা দেখে রবিবার থেকে চলে আসেন, কালেকশনগুলো দেখে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
গত ভিডিও করেছিলাম, মাল কিন্তু শেষ হয়ে গেছে।
আপনারা কালেকশন দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিবেন না। এখানের কালেকশনগুলো, আমার দোকানের কালেকশনগুলো অনেক ভালো, ট্রেডিশনাল, নিত্য নতুন।
ওকে ভাই, দেখেন ভাই, প্রথমে কোন দিয়ে শুরু করবেন? আর ঠিকানা তো সেম ঠিকানা, আগের মতনই আছে, Dhaka Chawkbazar Haji Selim tower.
হ্যাঁ, সেম ঠিকানা, আগের ঠিকানাই, Dhaka Chawkbazar Haji Selim tower underground 20 number দোকান।
আর ভাই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চকবাজার থেকে এসে ফোন করলে হয়। ভাই আমি কালেকশন দেখতে চাই, যারা চকবাজার আসবে ইনশাআল্লাহ কালেকশন দেখে দেখে নেবে। প্রথমে কোনটা দেখাবেন ভাই?
আমি ফিঙ্গারিং এর কালেকশন এগুলোই দেখাচ্ছি।
দেখান দেখান,
এই যে এগুলো হচ্ছে সিএম ব্যান্ডের ফিঙ্গারিং।
সিয়াম, অর্থাৎ সিয়াম।
হ্যাঁ, ঈদে কিন্তু মনে করেন না দেশের সাথে কালার কালার ম্যাচিং করে কিন্তু ফিঙ্গারিং গুলো ইউজ করতে পারবে।
হুম হুম হুম, এগুলো সবই কিন্তু ভাই মানে কোয়ালিটি সম্পন্ন সিয়াম ব্র্যান্ডের।
হুম হ্যাঁ হ্যাঁ, সিএম ব্যান্ডের, সিএম ব্যান্ডের। আমি দাম বলবো না, দাম বললে মনে করেন না রিটেলের কাস্টমার গুলার সমস্যা হয়।
মানে দাম বললে আপনার সমস্যা না, সমস্যাটা যারা নিয়ে সেল করবে।
হ্যাঁ, খুচরা কাস্টমার গুলারা হ্যাঁ সেল করে, ওনাদের জন্য সমস্যা হয়।
তবে দাম তো বেশি ধরবেন না ইনশাল্লাহ, যে দাম হয় পাইকারি দাম, পাইকারি দাম ইনশাল্লাহ।
না, দাম বেশি ধরবো না, দাম পাইকারি দামে ধরবো। হ্যাঁ, পাইকারি দামে ধরবো।
দেখেন আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন। এখানে এটা কি জুপিং না ভাই, না সিয়াম?
এটা সিএম ব্যান্ডের, এই বক্সের সবগুলা সিএম ব্যান্ডের।
সিয়াম ব্র্যান্ডের। সিয়াম বলতে কি এটা কি বাংলাদেশ, ভারতে না ইন্ডিয়ান?
হ্যাঁ, সিএম ব্যান্ডের। এটা হচ্ছে ইন্ডিয়া, এই যে চাইনিজ, গুয়ানজোর আইটেম।
চায়না, চাইনিজ। আচ্ছা আচ্ছা, গঞ্জের আইটেম। যারা চেনেন চাইনিজ আইটেম তা নিতে পারবেন।
চাইনিজ গুয়ানজোর আইটেম।
এটা গেল। তারপরে হাতে নিয়ে দেখান ভাই, একটু দেখি কেমন দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড কোয়ালিটি। ডায়মন্ড কোয়ালিটি, এই যে দেখেন না, এই যে ডায়মন্ড কোয়ালিটি ফিঙ্গারিং এগুলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলার কালার কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
একদম পুরা মনে করেন না ডায়মন্ডের মতো দেখা যাবে একদম পরলে। অনেক সুন্দর জিনিসগুলা, ফিঙ্গারিং গুলা।
আচ্ছা আচ্ছা। এটা আমি কয় মাসের গ্যারান্টি দিয়ে কাস্টমার কাছে সেল করতে পারবো?
দাদা এগুলা 1-2 বছর কালার থাকবে।
1-2 বছর।
আর যদি মনে করেন না বডির কালার উঠে যায় 1-2 বছর পরে, কিন্তু পাথরের কালার উঠবো না, পাথরগুলার কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন হাই কোয়ালিটির প্রোডাক্ট।
আর এখন কিন্তু মার্কেটে কিন্তু ভাই ঈদের টাইমে সব কাস্টমার গুলোই আসে, বুঝছেন? এখন মার্কেটে আসে, কিন্তু মার্কেটে আসলে দেখা করলেই হবে, সমস্যা না, মাল নেওয়া লাগবে না, যদি ভালো লাগলে নিব, না লাগলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন।
হাজিম ঢাকা চকবাজার, দোকান নং হচ্ছে 17, দোকান নম্বর হচ্ছে 20 12 jail road, Haji Selim tower underground.
এই আমি আবার ঠেকা দেখাই। আসলে ভাই সেদিন আমি আগে স্থানীয় ভিডিও করতেছিলাম বুঝছেন, আপনার কাস্টমার আমার ভিডিও দেখে বলছে রবিউল ভাই এই স্ক্রিনশট পাঠাইছি, ওনার ভিডিওর দোকানটা কোথায়? আমি বললাম ভাই আপনি পুরো ভিডিও দেখেন না, দেখলে তো অবশ্যই জানতে পারতেন। হাজী সেলিম টাওয়ার। ওকে ভাই,
এই যে এগুলো হচ্ছে গোল্ডেনের বিকল্প হিসাবে, এগুলার অনেকগুলা ডিজাইন আছে, বুঝছেন রবিউল ভাই?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সবগুলা ডিজাইন তো সম্ভব না, মনে করেন না 14 ফেব্রুয়ারিতে বুঝছেন একটা শিপমেন্ট নাম ছিল, ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আপনি তো ভিডিওটা নিছিলেন না, ভিডিওটা একটু লেটে ছাড়ছিলেন, কিন্তু মালগুলা শেষ হয়ে গেছিল, পরে কালকে এই মালগুলো আবার আসছে।
মাল শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। আমি আগামীকাল ইনশাআল্লাহ ভিডিও ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
আর ওটার সাথে নতুন নতুন কিছু অ্যাড হয়েছে আইটেম।
ভাই এই আইটেমগুলো কয় মাসের গ্যারান্টি সেল করা যাবে?
এগুলা 1 থেকে 2 বছর কালার থাকবে, এগুলা স্বর্ণের মতো দেখা যায় একদম পুরা 1.5 গ্রাম গোল্ড পলিশ এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আমি একটা বিষয় বলি ভাই, আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পন্ন, আর দামও বিক্রি করতে পারবে 3 গুণ লাভে, সেল করা যায়।
কোয়ালিটি কোয়ালিটি 3 গুণ। এগুলা অনেক ভালো, এগুলো অনলাইনে চলে তো, মনে করে না আমার স্বর্ণকার কাস্টমার আছে অনেক, বুঝছেন? এগুলা স্বর্ণের দোকানে রাইখা রাইখা বিক্রি করে।
হুম হুম হুম, অনেক স্বর্ণকার ব্যবসায়ী।
হ্যাঁ, স্বর্ণকার ওনারা নিয়ে বিক্রি করে, মনে করেন না কাছাকাছি রাখে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
স্বর্ণ মনে করেন না 2-3 1-2 ভরি বেচে, ওটার সাথে যদি দুইটা মাল বেচতে পারে দোকানের খরচ ওইটা জায়গা
তবে ভাই আইডিয়া দিয়ে এগুলো কিন্তু আপনারা 200 টাকার নিচে বা এরকমই তো হয় না ভাই, 200 টাকার নিচে আরো কমে, আরো কমে পেয়ে যাবে।
আরো কমে, আরো কমে, আরো কমে পাইবে। মনে করেন না 100 100 120 টাকা থেকে শুরু করে 150 160 এরকমের ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে, এই আংটিটা অনেক চলতেছে। এই যে দেখেন অনেকগুলা ডিজাইন আছে। তারপরে এই যে আবার লকেটের কালেকশন আছে, এই যে লকেটের কালেকশন।
হুম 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 হুম। আচ্ছা আমরা আংটি শেষ করে দিই ভাই, এগুলো কি আংটি বলা হয়?
এগুলো হচ্ছে ফর্মিং রে, মানে এটা একদম স্বর্ণের মতো, 22 ক্যারেট স্বর্ণের মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
দেখেন শাপলা ফুলের।
আপনি যেটা বললেন যে অনেক ব্যবসায়ী, সত্য কথা, আপনার মাধ্যমে যারা অনলাইনে ব্যবসা করে তৈরি হয়েছে, আবার অনেকে যারা যেগুলো বললেন যে যারা স্বর্ণের ব্যবসা করে তারাও শুরু হয়েছে।
হ্যাঁ, ওনারা আসছে, ওনারা অনেক কাস্টমার আসছে, মনে করেন না কাছাকাছি, যে অনেকেই জানে না যে এই জিনিসগুলো কোন জায়গায় পায়।
এই প্রোডাক্ট কোথায় পাওয়া যায়?
আমি কিন্তু গোল্ডেন ছাড়া অন্য কিছু জিনিস বিক্রি করি না। আমার কাছে গোল্ডেন চুড়ি আছে, গোল্ডেন চেইন আছে, গোল্ডেন নেকলেস আছে, গোল্ডেন প্যান্ডেন্ট আছে, সবকিছুই আমার কাছে গোল্ডেন।
ভাই অনেকে বিশ্বাস করতে পারে না যে ফয়সাল ভাই ছোট মানুষ ইম্পোর্ট করে কিভাবে।
ভাই এটা আমি ছবি দেখাবো।
ভাই কি ছবি দেখাবেন ভাই? আমাকে একটু ছবি দেখাবেন?
আমি কিছুদিন আগে যে চায়না থেকে আসছি, এই যে দেখেন, বিশ্বাস না করলে আমি ছবিটা দেখাইতেছি।
অনেকে বিশ্বাস করতে পারে না ভাই। আচ্ছা ছবি ভাই করেন ভাই, আমি দেখতে চাই। আর ইম্পোর্টারের কাছ থেকে সবচেয়ে কম দামে আপনারা মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন। আমি জাস্ট কালেকশন দেখে দিচ্ছি, সন্ধানমূলক ভিডিও হচ্ছে। বন্ধুরা এই আইটেমগুলো অনেক ভালো চলে ভাই, আপনি দোকানে রাখবেন, অনেক ভালো দামে সেল করতে পারবেন। আসলে রেট কি বলবো, রেট কিন্তু এর আগে বলা হয়েছে, আমরা রেট কিছু বলবো
এই যে দেখেন,
<laughs> ভাই। ফেসবুকে ছাড়িয়ে দিয়েছে তাই না? এই ও জুপিং না ভাই, জুপিং ব্র্যান্ডের।
জুপিং ব্যান্ডের, এই যে আমি এই ব্যান্ড গুলো আমি বিক্রি করে বেশি, জুপিং সিএম ব্যান্ডের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমার কথা হচ্ছে সবচেয়ে কম দামে যারা আপনারা এ ধরনের জুপিং এ মাল নিতে চান, ভাইয়ের সাথে কমে কেউ দিতে পারবেন ভাই যদি নিজে ইম্পোর্ট করে আপনি।
জুপিং ব্যান্ডের মালগুলো হচ্ছে কি কালার থাকে স্বর্ণের মতো, এগুলো 1 থেকে 2 বছর ব্যবহার করতে পারে।
আচ্ছা,
এইসব জিনিসগুলো কালার কোয়ালিটি ভালো, দোকানে নিয়ে বিক্রি করলে দোকানের মান বাড়ে।
হুম
মনে করেন আমি একটা জিনিস যদি আপনার থেকে কিনা, রবিউল ভাই আপনি দোকানদার মনে করেন সাপোজ, আমি আপনার থেকে কিনা যদি আমি ভালো কালার থাকে, আমি আপনার দোকানে আবার দ্বিতীয়বার যাব।
হুম হুম, ইয়েস, দাম বেশি হলেও ভাই ভালো দামে সেল করা। এগুলো কি ভাই?
হুম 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 এগুলো হচ্ছে লকেটের কালেকশন, এরকম লকেট হ্যাঁ হ্যাঁ, চেইনের সাথে এগুলো স্বর্ণের চেইনের সাথে দিয়ে ব্যবহার করতে পারবে, সুন্দর সুন্দর দেখেন।
এগুলো ও মানে সেলের সাথে কি লকেট দিতে পারবে? আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে আবার এগুলো আছে ডায়মন্ড কার্ডের ভিতরে, মানে সিম্পল সিম্পল,
হুম হুম, সত্যি মোবাইলে যা দেখা যায় তার সাথে 3 গুণ ভালো দেখা যাবে আপনি যদি বাস্তবে আসেন।
বাস্তবে বাস্তবে দেখলে।
বাস্তবে যদি আসেন, আমি না সেখানে কয়েকটা দেখে দিচ্ছি, আপনাকে বাস্তবে আসতে হবে, দেখতে হবে ইনশাল্লাহ। আমি জুপিং ব্যান্ডের আর কি কি পাওয়া যায় ভাই? চুড়ি, হুম হুম,
জুপিং ব্যান্ডের চুড়ি, সিএম ব্যান্ডের চুড়ি, তারপরে সিনারি গোল্ডের চুড়ি, হ্যাঁ হ্যাঁ লকেট, এগুলো অনেক কালেকশন আছে ভাইয়া।
এটা কি লকেট? বর্তমানে যে ছিনতাই হচ্ছে ভাই, আপনি যদি এটা পরে যান মনে করবেন যে স্বর্ণ চুরি করছে।
সমস্যা নাই, ছিনতাইকারী আসছে দিয়া দিবে, বাট সমস্যা নাই। বা বউ বেডি নিয়ে যে এটা বিক্রি করতে যাবে, স্বর্ণকারের দ্বারা বিক্রি করতে যাবে, ধরা খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চোর ধরার সুন্দর সিস্টেম।
সুন্দর সিস্টেম। ওকে ভাই, লকেট অনেক রয়েছে, অনলাইনে যারা ব্যবসা করতেছেন যোগাযোগ করেন। আজকে ভিডিওটা কিছু কালেকশন দেখাবো, আরো চুড়ি দেখান।
আর আমি কিছু সিএম ব্যান্ডের কিছু চুড়ি দেখিয়ে দিতেছি, আমি ওগুলো দেখাবো, ইন্ডিয়ান গুলো দেখাবো, রাফ ইউজের।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে সিএম ব্যান্ডের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সিয়াম ব্র্যান্ডের চুড়ি, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
সিএম ব্যান্ডের একদম স্বর্ণের মতো, বুঝছেন দেখতে।
এগুলো তো অনেক কালার গ্যারান্টি যায় না ভাই?
এগুলা কালার কোয়ালিটি অনেক ভালো, বুঝছেন? পরলে বুঝতে পারবো না যে এগুলা ইমিটেশনের জিনিস।
ভারী তো ভালো, ভারী তো ভালো ভাই। মানে আপনি যেটা বলছিলেন, অনেকে রয়েছেন বিয়ের সময় বলেন বা আপনার স্ত্রীকে গিফট করেছেন স্বর্ণের এরকম হাঁটছে, বালা মালার নাই, এটা দিলে হবে, কাম সারবে।
হ্যাঁ সারবে এগুলা ভাইয়া, অনেক সুন্দর জিনিস, বুঝছেন
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন রয়েছে, সরাসরি দোকানে আসবেন ভাই। এই মাস এটা কয় মাসে গ্যারান্টি দিতে পারবেন ফয়সাল ভাই?
ভাই। এগুলা রাফ ইউজ করে না, কিন্তু রাফ ইউজ করলেও কালার থাকবে, বুঝছেন? এগুলা কালার থাকবে 6 মাস 1 বছরের মতো কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি দিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন দেখিয়ে দিতেছি, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম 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 হুম, জুপিং, চায়না জুপিং এর মাল।
এই যে ডিজাইন গুলো দেখেন রবিউল ভাই, আরো ডিজাইন আছে, আমি কয়টা ডিজাইন দেখিয়ে দিতেছি, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যারা নিতে চান একটু কমের ভিতরে।
তারপরে এই যে এগুলো আছে আবার একটু কম দামের ভিতরে, এই যে এই বেঙ্গল গুলা কিন্তু প্রচুর চলে ঈদে। এই দেখেন ভাই, এই যে দেখেন,
হুম হুম হুম। ডজনে ডজনে মাল ভাই, এগুলো কয় পিস কয় পিস করে নিতে পারবে?
এগুলা আপনি চাইলে 2-3 জোড়া 4 জোড়া নিতে পারবো, সমস্যা নাই।
3 জোড়া 4 জোড়া কিনতে বলছিলাম,
আমরা ডজনে বিক্রি করি। নতুন যারা বিজনেস শুরু করবো তারা কিন্তু প্রথম স্টার্টিং এ তারা ভয় পায়, ভয় পায় বলে তাদেরকে একটু কম কমই দেয়, সমস্যা নাই।
তাদেরকে সুযোগ দেবে। আচ্ছা আচ্ছা।
বিক্রি করতে পারলে ভাই আসবে।
হুম হুম হুম।
যেমন ভাই বিজনেসটা একদিনের জন্য না, যেমন আপনি যদি বিক্রি করতে পারেন আসবেন। রবিউল ভাই আপনার প্রথম ভিডিও ভালো হয়েছে দিকে আমি আপনার দ্বিতীয়বার ডাকছি।
আচ্ছা আচ্ছা। ইয়েস, ওরকম প্রত্যেক কাস্টমার কিন্তু সেল।
হ্যাঁ এরকম সিস্টেমে এটা।
কাস্টমার যখন আপনি মাল নিবেন, মালে সেল করবেন।
কালকে আমার এক ইউটিউবার ফোন দিয়েছে, বুঝছেন, আমি বলছি যে আমি বেশি মাল দিয়ে ভিডিও বানাই না, আমি রবিউল ভাইয়ের কত টাকা নেন?
হুম হুম।
আমি তো রবিউল ভাই আমার তো কোনো টাকা নেয় না, এমনি ভিডিও বানিয়ে দেয়।
টাকা এটা। ওকে, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বা আমরা চুড়ি দেখাবো। চুড়ি কিন্তু সিটি গোল্ডের চুড়ি অনেক কম দামের ভিতরে যা নিতে চান।
এই যে টু কালার, এই যে এগুলা অনলাইনের আপুরা প্রচুর সব ব্যস্ত আছে, এগুলা কিন্তু এখন প্রচুর চলতেছে।
আচ্ছা আচ্ছা।
এগুলার ভিতরে ডিজাইন আছে, আমি খালি ডিজাইন খালি অল্প কটা ডিজাইন দেখিয়ে দিতেছি।
হুম হুম হুম।
একটা ডিজাইন আমি আপনাকে খুলে দেখাইতেছি।
অনলাইনে সেল করা যায় না ভাই?
হ্যাঁ অনলাইনে সেল করা যায়, অনলাইনে অফলাইনে সব জায়গায় সেল করতেছে।
ও আচ্ছা, সেট করা দেখি সাইজও দেওয়া রয়েছে, ফ্রি সাইজ।
হ্যাঁ এগুলা ইয়া সিস্টেম, একটা ফিঙ্গারিং আছে, একটা ইয়া আছে, টু কালার। হ্যাঁ হ্যাঁ কম্বো সিস্টেম।
কম্বো সিস্টেম না ভাই?
এই যে দেখেন রবিউল ভাই, এই যে
ও আচ্ছা আচ্ছা। একটা ফিঙ্গার রিং এবং একটা হাতের ব্রেসলেট কিংবা চুড়ি বলেন যাই বলে, হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 হোলসেল দামে পাইবো এখানে আসলে, সমস্যা নেই।
ভাই পুরাতন যারা আপনাকে চেনে তারা কিন্তু বিশ্বাস করে আসতে পারে, কিন্তু নতুনটা ভয় পায় যে মানে ফয়সাল ভাই দাম না বললে দাম ধরেন দাম 30 টাকা মনে হয় বাড়ায় নিয়ে 50 টাকা নেবে।
না না না, এটা ভাই এগুলা আছে না, আমি দাম বলি না কি জন্য জানেননি ভাই? দাম বললে খুচরা কাস্টমার গুলা ভিডিও দেখে, ভিডিও দেখে মনে করে না, দোকানে গিয়ে বলে যে এগুলা তো চক বাজারে কম দেয়। যেমন আমাদের এখানে আইসা কিছু কাস্টমার, খুচরা কাস্টমার আসে, ওনারা আমাদেরকে ফাফর দেয় কি জানেন, নিউ মার্কেটে তো কম দেয়, আর আমরা তো এমনি খুচরা কাস্টমার ভিড়তে দেই না। খুচরা বললে আমরা নিউ মার্কেট থেকে নেন, আমাদের কাছ থেকে কেন আসেন?
আমার কথা ওইটাই, নিউ মার্কেট থেকে নেন মানে
হ্যাঁ নিউ মার্কেট থেকে নেন। আর আমরা যদি দাম বলি, মনে করেন রিটেল কাস্টমার তো ভাই বিক্রি করতে পারবে না, বলে যে আপনারা ভিডিও করে দিচ্ছেন। যেমন আমার অনলাইনের কিছু কাস্টমার, যে আমার তো নিজের অনলাইন পেজ আছে, ওনারা আমার এখান থেকে যে মেয়েরা মাল নেয় না ভাই, আপনারা তো ভিডিওটা করে পুরো ভাইরাল করে দিচ্ছেন, ফেসবুকে দেখতেছে, আমাদের তো সমস্যা হয়ে যাইতেছে সেম জিনিসগুলো এত দামে। আমাদেরকে প্রশ্ন করে যে তারা এত কমে বিক্রি করে লাইতেছে আর আমরা কিভাবে বিক্রি করব, বুস্টিং খরচ করে ইয়া করে সিস্টেম করে, দোকানের খরচ আছে ইয়া আছে। এই কারণে রবিউল ভাই আমি দাম বলি না।
আচ্ছা, আপনার সমস্যা নাই, সেল হওয়া তো
না দোকানে আসলে আর আমাদেরকে ফোন দিলে আমরা দাম বলে দিতেছি, ভালো লাগলে নিব, না লাগলে নাই, এতটুকুই।
ওকে ইনশাল্লাহ। ওকে ভাই, এগুলো কি ভাই? এগুলো সিক্স সিক্স করতেছে
এগুলো বুঝছেন ফিঙ্গারিং, এই ফিঙ্গারিং গুলোর দাম অনেক কম, মাত্র 27 টাকা পিস।
মাশাআল্লাহ ভাই, 27 টাকা পার পিস।
হুম হুম 27 টাকা পিস।
এগুলো ভাই আসলে তো স্বর্ণের ভাই, এগুলো আপনি 50 টাকা ইজিলি সেল করতে পারবেন। দেখেন 100 টাকা বিক্রি করা যাবে।
না 50 টাকা না, 100 টাকা বিক্রি করতে পারবো। আর 50 টাকা বিক্রি করলে ভাই দোকান খরচ উঠবে না।
<laughs> চমৎকার।
হ্যাঁ তারপরে এই যে দেখেন, এই যে চেইনের কালেকশন গুলো আমি দেখাইতেছি।
ওকে ভাই, আর কি দেখাবেন বলেন ভাই? দেখেন
এগুলো হচ্ছে চেনের কালেকশন, জুপিং ব্যান্ডের চেনের কালেকশন।
আচ্ছা আচ্ছা।
এই যে রুবেল ভাই দেখেন জুপিং, হ্যাঁ যে চায়না ইন্ডিয়ান চুড়িগুলো আছে, শুধু ওই কালার গ্যারান্টি চুড়িগুলা, এই যে দেখেন যেগুলা।
হুম হুম হুম। জুপিং ব্যান্ড সব চায়না না ভাই? আপনাকে চায়না প্রোডাক্ট দেখতে বেশি ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা। হোলসেল দামে পেয়ে যাবে।
আর এগুলা জুপিং ব্যান্ডের বাউটি দুল, ঈদে কিন্তু প্রচুর দুল চলে, যে বাইরা দুল নেয়, দুল কিন্তু ঈদে প্রচুর চলে।
বাউটি দুল। ইয়েস।
এগুলা কালার গ্যারান্টি, যেমন মা বোনরা কিন্তু রাফ ইউজ করে, রাফ ইউজের জন্য এগুলা বেস্ট।
হুম হুম হুম।
আর এখন মনে করেন না স্বর্ণ, মনে করেন না স্বর্ণ পড়লে নিজের লাইফের জন্য ঝুঁকি, এগুলা নিয়ে পড়বো কোনো লাইফের জন্য ঝুঁকি নেই, কালার থাকবে।
আচ্ছা, সমস্যা ঝুঁকি নাই। ইয়েস। এগুলো কি বাচ্চাদের আইটেম? এই আইটেমটা তো ভালো লাগলো ভাই।
বাচ্চাদেরও আছে, যে বাচ্চাদের এগুলা অনেক ভালো জিনিস, এগুলা বড়দের, এই যেগুলো আছে বাচ্চাদের, এই যে বাচ্চাদের এগুলো আছে,
নতুন ভাই একটা খুলে, একটা খুলে। হুম,
যে বাচ্চাদের
চমৎকার ভাই।
এগুলা,
এই চুড়িটা আমার কাছে ভালো লাগছে ভাই, এত সুন্দর চুড়ি দেখেন। কালেকশন কেমন আছে এটা?
এটার কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে যে এগুলো আছে যে বাংলাদেশি, আমাদের বাঙালি বাংলাদেশি
যারা নিতে আসবে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ দাম তো কম না ভাই? কত টাকা ভাই এগুলো?
ভাই কালার এগুলা ভালোই, বেশি না, 350 টাকা জিপি কালার, বুঝছেন? জিপি কালার ছাড়া যদি অন্য কালার দেয় না 150 টাকা বেচতে পারবেন, কিন্তু এই কালারটার একটু দাম বেশি।
জিপি কালার 150 টাকা পেয়ে যাবেন। 150 টাকা আছে, 350 টাকা আছে। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই আমরা এদিকে দেখাই, এই চেন কালেকশন অনেক আছে দেখেন।
এই যে ওইদিকে আছে চেনের কালেকশন, যে এগুলো হচ্ছে কানিনা ব্যান্ডের চেন, এই যে এগুলা, হ্যাঁ এগুলা কানিনা ব্যান্ডের,
কানিনা ব্যান্ডের চেন, এই দেখেন কানিনা ভাই, এখানে তো লেখা রয়েছে 2 বছর গ্যারান্টি ভাই।
কানিনা ব্যান্ডের, হ্যাঁ এগুলা কালার থাকে ভাই, ভালো কালার থাকে, এগুলা রাফ ইউজ করতে পারে।
আচ্ছা, 2 বছর গ্যারান্টি লেখা রয়েছে।
এই যেমন এই চেনগুলো অনেক ভালো চলে, এগুলা মোপাসলে বলেন শহরে বলেন সব জায়গায় কিন্তু চলে।
হুম হুম
এই যে আবার এদিকে আছে ব্রেসলাইটের কালেকশন,
হুম হুম। এগুলো ব্রেসলেট না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সবসময় ভালো চলে ভাই।
আবার এই যে এগুলো আছে স্বর্ণের মতো, এগুলো সব সময় চলে।
এই যে কম্বো প্যাকেজও করা যায়, যারা ব্যবসা করতে চান ভাইয়ের কাছে আসলে আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এগুলা দিয়ে কম্বো প্যাকেজ করতে পারবে। হ্যাঁ
এরকম কম্বো প্যাকেজ নিয়ে ব্যবসা করা শুরু করেছে।
এই যে এগুলা সিএম ব্র্যান্ডের চুরির কালেকশন আছে অনেক।
হুম হুম হুম। ওকে ভাই, এরকম ভাই কম
তারপরে এই যে ভাই বাজাজ গোল্ডের জিনিসগুলো অনেক ভালো, বুঝছেন? এই যে বাজাজ গোল্ড, এগুলা কালার থাকে একদম পুরো রাফ ইউজ করলে।
বাজাজ। ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান, মানে আমার এখানে পাইবেন সব, বুঝছেন, একটু কোয়ালিটি ফুল জিনিস, বুঝছেন?
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা আচ্ছা।
ওই যে আমার কাছে লো কোয়ালিটি জিনিস পাইবেন না। যারা যে মোপাসল শহরে শহরে বসুন্ধরা ঢাকার ভিতরে দোকানদারি করে, মানে শহর এলাকাতে এগুলা চলে, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এগুলো ভাই দেখেন না কত সুন্দর সিস্টেম, এভাবে গিফট দেওয়া যায় আর কি।
আর অনলাইনে হ্যাঁ একদম গিফট দেওয়া যাবে।
এগুলো একটু আইডিয়া দেন তো ভাই, কত টাকা কিনা করে একটু আইডিয়া দেন।
হ্যাঁ ভাই এগুলার একটু দাম 950 টাকা এগুলা।
কোয়ালিটি সব না ভাই?
কোয়ালিটি, হ্যাঁ এই যে এডি স্টোনের তো ডায়মন্ড কাটের তো একটু ভালো জিনিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। প্যাকেট সিস্টেম করা আছে।
এই যেমন আমার এরকম একটা সেন্ট বাজাজ গোল্ডের সেন্ট পত্র আছে আমার বাসায়, বুঝছেন? আজকে 6-7 মাস হয়ে গেছে, বুঝছেন? ভাই ভালো জিনিসের ভালো দাম হইবই, বুঝছেন? কম দামি জিনিসের তো আর হ্যাঁ স্বর্ণের বিকল্প।
স্বর্ণের বিকল্প ইনশাল্লাহ। ওকে, এরকম অনেক প্রোডাক্ট, মানে এগুলো সব বাজাজ না ভাই? সব।
হ্যাঁ বাজাজ গোল্ডের অনেকগুলা চেইন আছে, চেইনের আইটেম আছে, তারপরে ঝুমকার আইটেম আছে, এই যে ঝুমকার আইটেম আছে, এই যে ঝুমকার কিন্তু অনেকগুলো প্রায়,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, দেখিয়ে দেন। ও এ ভাই এটা একটু দেখেন তো ভাই, খুলে দেখেন।
এই যে আমি আপনাকে খুলে দেখাইতেছি,
ঈদের ভিতরে আমার ছোট ভাইয়ের দোকান অনেক ভালো চলে ভাই, আমার ছোট ভাইয়ের দোকানও তো আছে।
এই যে, এই যে, এই যে দেখেন, এগুলার অনেক ডিজাইন আছে বুঝছেন, আসলে দেখতে পারবো ভাই।
স্বর্ণের মতন বিকল্প দেখেন। আচ্ছা আচ্ছা, কয় মাসের গ্যারান্টি সেল করা যাবে?
এগুলার আপ ইউজ করলে 6 মাস ইউজ করতে পারবে।
6 মাস। আর এমনি পরে পরে 2-3 বছর চলে যাবে।
হ্যাঁ, 2-3 বছর করতে পারবে।
অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, পেয়ে যাবেন হোলসেল দামে।
ডিজাইনের অভাব নেই বুঝছেন, চেনের ইয়ার অনেক ডিজাইন আছে।
জাস্ট Dhaka XYZ এর কথা বলবেন, অবশ্যই আপনি মার্কেট সবচেয়ে কম দামে পেয়ে যাবেন ভাই।
এই যে দেখেন।
কিন্তু সবকিছু এখন ইম্পোর্ট করছে ভাই, কিছু কম দামিতে কিছু কিছু দেখিয়ে দেন।
হুম হুম।
মানে আমি তো একটা স্পেশালি চুড়ি ভিডিও করছি।
আচ্ছা ভাই, এখন আমি চুড়িগুলো দেখি।
ফয়সাল ভাই, চুড়ি আসলে আপনার কাছে সব দামি চুড়ি, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি। কম দামি তো আছে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি কম দামি আছে বুঝছেন চুড়ি।
কম দামি তো ভালো চুড়ি আছে, দেখা দেন তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, কম দামে চুড়ি দেখাবো। যেমন এই চুড়িটার দাম হচ্ছে 6 জোড়া, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া।
কিছু আইটেম দেখান। 4 জোড়া
4 জোড়ার দাম 160 টাকা।
40 টাকা,
40 টাকা। যেমন এই একটা চুড়ি আছে 160 টাকা।
160 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
35 টাকা, 40 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানি, এটা সানি, ওটা সনিকা।
সানি সানি ব্যান্ডের না ভাই? সানি ব্যান্ডের
এগুলো আছে সিনারি গোল্ডের বুঝছেন।
সিনারি বলতে
যেমন এগুলো হচ্ছে 65 টাকা জোড়া।
এগুলো তো ভাঙা যাবে না ভাই।
না, এগুলো অনেক ভালো হার্ড চুড়ি বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে 70 টাকা, 65 টাকা এর ভিতরে বুঝছেন চুড়িগুলো।
জোড়া পড়বে।
হ্যাঁ, এই যে 8 পিসের, যেমন এগুলো আছে না, এই যে দেখেন না, এই চুড়িগুলো আছে না, অনেক সুন্দর চুড়ি দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম সুন্দর দেখেন, আসলে দেখতে ভালো। কয় মাসে গ্যারান্টি দেওয়া যায় ভাই?
এই যে ভাই, এগুলা রাফ ইউজ করলে আছে না 6 মাস রাফ ইউজ করতে পারবে।
6 মাসের গ্যারান্টি দিতে পারবেন।
হ্যাঁ,
আপনার সব হাতে হয়ে যাচ্ছে আপনার হাতে?
আমার হাতের এই জায়গাটা অনেক নরম।
মাশাআল্লাহ।
আজকে একজনে আসছে বুঝছেন, ওনার দুই হাত দুই রকম বুঝছেন।
আচ্ছা,
উনি আপনার ভিডিও দেখিয়ে আসছে, ওনার হাতে কোনো চুড়ি ঢুকাইতে পারে না, পরে আমার থেকে জুপিং ব্যান্ডের ব্রেসলেট নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এই চুড়িগুলো অনেক ভালো, কোয়ালিটি ভালো, দেখেন না।
এগুলো কিন্তু ডবল লাভে সেল করতে পারবেন। যারা আসলে চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, চায়না জুপিং আংটি নিতে চান, আর কোয়ালিটি সবার প্রোডাক্ট নিতে চান, যোগাযোগ করেন।
ভাই, আমার কাছে গোল্ডেন টাইপের যে জিনিসগুলা মনে করেন না, গোল্ডেন টাইপের জিনিসগুলো আছে না, গ্রাম গঞ্জে সব জায়গায় চলবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলোর মাইন্ড নাই বুঝছেন, যারা নতুন বিজনেস করতে চায় গোল্ডেন জিনিস এগুলো উঠাইলে মাইন্ড নাই। যেমন উল্টা পাল্টা জিনিস উঠাইলে হ্যাঁ নষ্ট হবে না।
নষ্ট হবে না আপনার।
আর এই জিনিসগুলো সবাই ইউজ করে। যেমন ভাই আমার গ্রামের আমার মায়ও তো এটা পছন্দ করবো, আমার বোনে পছন্দ করবো, আমার বাড়িও তো গ্রামে, আমি শহরে থাকি দেখে কি হয়েছে, এটি সব জায়গায় চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, সুন্দর কালেকশন দেখেন, সুন্দর কালেকশন।
কালেকশন।
এটা দুই পাশে নাকি রং নাকি দেখেন?
না না, এটা হচ্ছে কি, এটা গ্লোসি করছে বুঝছেন, এই জিনিসটা সিলা করছে বুঝছেন, এই কারণে এটা জিনিসটা অনেক সুন্দর না ভাই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার।
স্টার স্টার দিয়ে দেখেন না কি সুন্দর ডিজাইন, এগুলো ভালো ডিজাইনের।
ওকে, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপরে দেখেন ভাই, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিয়ে দিই।
এই যে, এই যে, এই যে, এই একটা ডিজাইন দেখাইতেছে, আমি ডিজাইন গুলো দেখাইতেছি, ডিজাইন অনেকে আছে বুঝছেন, আমি ডিজাইন অল্প কয়টা দেখাইতেছি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিলে হবে।
হুম হুম হুম। বা এই রমজানে যারা ব্যবসায়ী, আসলে এই প্রতিষ্ঠানটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, শুধু যারা ব্যবসা করেন যোগাযোগ করবেন ভাই,
হ্যাঁ যোগাযোগ। আর সবাই তো কম বেশি মনে করেন না সিজনে কিন্তু আসতেছে, আর আন সিজনে না আসলো সিজনে কিন্তু আসে ভাই সবাই।
চকে আসতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই ভিডিওটা এইটাই একটা উদ্দেশ্য যে ভাই আপনারা চকে আসেন।
ভাই স্বাভাবিক স্বাভাবিক। যেমন আমি নিজে অনেক বছরই চায়না থেকে মাল করি, কিন্তু নিজে যায় না, কিন্তু দুইবার গেছি চায়না, কিন্তু সিজন হইলে যাওয়া লাগে, সিজন দেখে আমি গেছি, বুঝছেন।
আচ্ছা, দেখে দেখে নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে আনলে একটু পছন্দ ফুল জিনিস আছে, আর যদি না দেখে আনি ওই যে আগে যেগুলো আছে ওগুলোই আনতে হয়।
ইয়েস, বিষয়টা হচ্ছে ভাই, আপনি ইউনিক প্রোডাক্ট রাখবেন, এটা সত্য। আপনার প্রোডাক্ট দোকানে ইউনিক প্রোডাক্ট, আমি যত ভিডিও করেছি সবার চাইতে কিছু ইউনিক আছে।
এই দেখেন কি সুন্দর, এটা সিনারি গোল্ড, Scenery gold.
আইটেম আছে।
এই যে এই একটা জিনিস আছে অনেক চলতেছে, এটাতে দুইটা ডিজাইন আছে।
হুম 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 চমৎকার।
এই যে দেখেন
আচ্ছা ফয়সাল ভাই, আপনি তো প্রতিদিন ব্যবসায়িক হ্যান্ডেল করেন, আপনার কাছে বেশিরভাগ ব্যবসায়ী কারা?
ভাই, আমার কাছে বেশিরভাগ ব্যবসায়িক মনে করেন না, হ্যাঁ, ঢাকার শহরের, হ্যাঁ মেয়ে বেশি, মেয়ে বেশি ওনা, আমি একটু কোয়ালিটি ফুল জিনিস বিক্রি করি, তো আমার কাছে মেয়েগুলোই আছে বেশি, অনলাইনের কাস্টমার গুলো।
নারী বেশি না ছেলে বেশি? মেয়ে বেশি,
আর মনে করেন না ঢাকার ভিতরে মফস্বলের কাস্টমার গুলা যেমন হয়, শহর কেন্দ্রীয় কাস্টমার গুলা বেশি, তাহলে আমি একটু কোয়ালিটি ফুল জিনিস বিক্রি করি, বুঝছেন।
শহর কেন্দ্রিক। হুম, আচ্ছা আচ্ছা, যারা নিতে আসবে
আর সব চাইতে বেশি বিজনেস করে মেয়েরা কোন জায়গায় জানেন ভাই?
কোন জায়গা ভাই? খুলনা।
খুলনা, বরিশাল, ওনার আগে আছে।
ও আচ্ছা,
আর যেমন ভাই আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুরে মনে করেন আমাদের মুরব্বীকে একটা সমস্যা আছে কি জানেন, মেয়েরা বিজনেস করতে গেলে আপনার সাধারণত একটা মেয়ে লিয়ে ঘুরতে গেলে মুরব্বীরা দোকানের কাছে বসে এ একদম গেছে অমুকের ছেলে একদম কেমন জানি রাস্তা একটা দিয়ে একটা মেয়ে লিয়ে হাইটা যাইতেছে, কোনো পর্দা নাই কোনো কিছু নাই। পর্দা করে ভাই, মুখ তো রাখবে, বিজনেস তো করতে হবে। যখন একটা মানুষ, একটা মেয়ে যদি বিজনেসের ভিতরে লিপ্ত থাকে, ওনার কিন্তু খারাপ জায়গায় লিপ্ত থাকবে না, বুঝছেন, পরকীয়ার ভিতরে লিপ্ত থাকবে না।
না পরে কেয়ার করবে না,
এমন একটা জিনিস, বুঝছেন, আপনি যখন ব্যস্ত থাকবেন, আপনি এই যে টোন নিয়ে যে বকাবকি করে যাই করে, ওনারকে আপনি একটা ফোন দিয়ে আপনি ফেমার আলাপ করতে পারবেন, কিছু করতে পারবেন, আপনি বিজনেসের কথাই বলাইতে পারবেন।
আর খারাপ না না না। ইয়েস।
ওনারে খেপায় দিকে উনি খেপে, নাইলে মেয়ে কিন্তু অনেক ভালো।
হুম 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 এটা ভাই তন্নি, এটা সত্যি।
টোন নেই
উদ্যোক্তা রে ভাই, অনেক উদ্যোগ, প্রায় 4-5টা শোরুম।
উদ্যোগটা ভাই, এটা সিস্টেমে। এখন আপনার কাজের ক্ষেত্রে থাকলে কিন্তু এত কিছু ইয়া থাকে না, যখন আপনি ফ্রি থাকবেন ইয়া থাকবেন, তখন আপনার মন চাইবে যে একটা মেয়ের সাথে কথা বলি, মেয়েটার মন চাইবে যে একটা ছেলের সাথে কথা বলি। আর যখন আপনি একটা কাজে লিপ্ত থাকবেন, আপনার টাকা আসতেছে, ইয়া ইয়া আসতেছে, আপনি এত খারাপ কাজের দিকে আপনি ইয়া থাকবেন না।
তন্নি ভাই, তন্নি কিন্তু নিজের ব্যবসা প্রমোট করে, নিজের ব্যবসা নিজে লাইভ করে প্রমোট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই আসলে মেয়েটা খারাপ তো মোটামুটি।
হুম হুম এটা সিস্টেম। এই কারণে মেয়েরা আমি মনে করি যে বিজনেস করা ভালো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, অনলাইনে ব্যবসা।
এ দেখেন ভাই চুরির কালেকশন অনেক অনেক কালেকশন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে চুরির কালেকশন,
অসংখ্য ধরনের মাল পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে, যারা নিতে আগ্রহী।
এই যে আরেকটা 4 পিসের চুড়ি দেখিয়ে দিতেছি।
হুম হুম হুম
এরকম 4 পিসের ভিতরে অনেকগুলা ডিজাইন পাইবেন।
এগুলো তো ভাই আবার কি চুড়ি বলা হয়?
এগুলো হচ্ছে গ্লোসি কালার, 12 কালারের, মানে ইয়া কালার চুড়ি।
হুম, আচ্ছা আচ্ছা।
এই চুড়িগুলো অনেক ভালো চলতেছে, সিনারি গোল্ডের ডিজাইন আছে এগুলার।
হুম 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 অসংখ্য চুড়ি দেখেন, এই চুড়িটা দেখেন সুন্দর চুড়ি দিকে।
আর এটা হচ্ছে বিকের চুড়ি দেখেন, সেই লেভেলের ইয়ে। হ্যাঁ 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 ভারী মালগুলা অনেক চলে, বুঝছেন।
এ তো ভাই খুবই মানে ভারী আছে।
এগুলা কোনো ট্যাপ খায় না, ইয়া খায় না। এই যে আরেকটা চুড়ি, আবার 2 কালার কিছু চুড়ি দেখিয়ে দিব, ওগুলা মনে করেন না, হ্যাঁ প্রচুর চলতেছে।
চমৎকার। টু কালার। আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করে চলে আসবেন।
সাউন্ড,
আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো দেখেন চমৎকার।
এটি 2 কালার চুড়ি, বুঝছেন।
হুম হুম
এই চুড়িগুলোর দাম হচ্ছে 4 পিস চুড়ির দাম হচ্ছে 220 টাকা, 110 টাকা জোড়া।
120 টাকা, 110 টাকা জোড়া
এগুলা বিক্রি করতে পারবো একদম পুরা জোড়া 250 টাকা জোড়া বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবেন। ওকে,
এগুলা কমন দেখে আমি এগুলোর দামগুলো বইলা দিতেছি।
হুম হুম হুম
এটা 230 টাকা, 250 টাকার ভিতরে আমি এই মালগুলো দেখিয়ে দিতেছি। এই যে রবিউল ভাই,
কি চুড়ি এটা?
এগুলো হচ্ছে রাজকোটের মাল, ইন্ডিয়া রাজকোটের মাল।
রাজকোট মাল। আচ্ছা আচ্ছা,
আগে ওই যে অ্যান্টিক্স এর কিছু চুরির ডিজাইন ছিল না, অ্যান্টিক্স তো এখন মার খেয়ে গেছে না, এগুলোর ভিতরেই গোল্ড পলিশ হয়ে আছে।
ওগুলো। আচ্ছা ভাই, ব্রেসলেট কয়েকটা দেখা দেন তো ভাই।
গোল্ডের কিন্তু এখন সাইডা
ব্রেসলেট তো আপনার কাছে অনেক আছে, দেখেন
ব্যাক সাইডের কালেকশন অনেক আছে। এই যে ব্যাক সাইডের কালেকশন, এই যে এগুলো তো দেখাইলাম।
ব্রেসলেট অনেক পেয়ে যাবেন হোলসেল দামে। এগুলো জুপিং এর মাল পেতে পারবেন।
এগুলো হোলসেল দামে পাইবো। এই যে দেখেন না, এই যে সিএম ব্র্যান্ডের মালগুলা কিভাবে আসে দেখেন, এই যে এইভাবে প্যাকেটে আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো চায়না থেকে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এইভাবে প্যাকেটে আসে, এইভাবে, এই দেখেন ভাই, এইভাবে প্যাকেট।
এখন চায়না থেকে দ্রুত মাল আসে না ভাই আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালকে কালকে এই মালগুলো আসছে, দেখেন না ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এইসব মালগুলো অনেক ভালো চলে।
ভাই আমার লাস্ট টাইম ফার্স্ট কথা, যারা আমার রিয়েল ব্যবসায়ী আপনার কাছে যখন আসবে ফয়সাল ভাই,
এই যে দেখেন রবিউল ভাই,
দামে মানে গুণে সব কম পাবে কিনা?
কমে পাইবো, কমে পাইবো, 100% কমে পাইবো।
এই যে এত কালেকশন দেখেন, ইম্পোর্ট না হলে এত কালেকশন দেখা সম্ভব? শুধু দুল আর দুল।
আর এগুলো হচ্ছে ফিঙ্গারিং, বুঝছেন?
হুম হুম হুম
যেগুলো ফিঙ্গারিং,
কোয়ান্টিটি বেশি নেবেন, দাম কম পাবেন ইনশাআল্লাহ।
এই যে ফিঙ্গারিং।
ওকে মনে ফয়সাল ভাই, আপনার মালগুলো পাঠানোর সিস্টেম একটু বলে দেন দর্শক।
আপনার যারা মনে করেন না আমাদের দোকানে না এসে নিবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিয়ে বা পিকচার দিয়ে, পিকচার তো এখন দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে মনে করেন না 2-3 মিনিট ফোন দিয়ে মাল নিয়ে নিতে পারবো দেখে, মনে করেন না স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠাইতে পারবো, সুন্দরবন কুরিয়ারে পাঠাইতে পারবো। স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠাইলে বেস্ট, একদম বাসায় নিয়ে মাল পৌঁছিয়ে দিব, দোকানে নিয়ে মাল পৌঁছিয়ে দিব।
মানে দোকানে ভাই এখন আপনার সিজন বাজার 10 রোজা 15 হাজার পর কিছুটা তো কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিজন বাজার। হ্যাঁ, 15 রোজার পরে কিছুটা কমবে।
তখন 15 হাজার পর যখন আমার তো ওই
আমার আবার 15 রোজার পরে আবার কিছুটা কমবে। যে আমি কিছুক্ষণ আগে বললাম যে আমার 80% মেয়ে, ওনাদের কিন্তু সিজন শুরু হয়ে যায়, ওনারা কিন্তু আসে।
সিজন শুরু হয়ে যাবে।
আমার কিন্তু ভাই একদম পুরা স্টেড ফাস্ট কুরিয়ার মনে হয় 27 রোজা পর্যন্ত চালু থাকে, 27 রোজা পর্যন্ত আমার ইয়া থাকে। যদি চান রাত পর্যন্ত ইয়া থাকতো না, আমার তখন আরো বেশি ছিল।
এখন আমার জেলা শহরে ভাইরা সারাদিন সেল করে, সন্ধ্যার পর চাইলো যে ভাইকে ফোন দিলাম, অর্ডার দিলাম, এইগুলো পাঠিয়ে দিতে পারবো কিনা?
হ্যাঁ, পাঠিয়ে দিতে পারবো।
10-20 রোজা, 22 রোজা, 23।
27 রোজা পর্যন্ত আমরা অনলাইনে প্রোডাক্ট পাঠাইতে পারবো, 27 রোজা পর্যন্ত আমাদের কুরিয়ার খোলা থাকে।
আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, শুধু পাইকারি পাইকারি আসবেন।
হ্যাঁ, পাইকারি, শুধু পাইকারি, খুচরা হবে না।
আর ফয়সাল ভাই আসলে এখন ব্যস্ত সময়, ব্যবসায়িক অনেক আইডিয়া ভাই শেয়ার করছি, এর আগের ভিডিওতে দেখবেন বিভিন্ন ধরনের মোটিভেশন কথাগুলো বলেছে ভাই, কিভাবে শুরু করেছে কি না কি। আপনারা যারা আমার পেজ থেকে আসবেন Dhaka XYZ অথবা দাম জানতে চাই পেজ থেকে, ভাই অবশ্যই আপনাকে হেল্প করবে, দামে কমায় রাখবে, দাম না বললেও সত্য কথা ভাই, আপনি আজকে ভিডিও কমেন্টে একটু অ্যান্সার দিবেন, দাম কেন বলেন নাই, তাহলে দর্শক বুঝতে পারবে।
জি জি জি, দাম বললে বোঝেন না কাস্টমাররা, মনে করেন আমার অনলাইনে কাস্টমার গুলো, আমি প্রথম ভিডিওগুলোতে আমি দাম বলে দিতাম, বলতো যে ভাই আপনার দাম বলে দেন, কিন্তু ওই যে খুচরা ইউটিউব কিন্তু সবাই ঘাটে, বুঝছেন, কম বেশ। যেমন জুয়েলারি যারা ঘাটে, এমন একটা জিনিস এখন গুগলের সিস্টেম, ইয়ার সিস্টেম, একটা জিনিস আপনি ক্লিক করছেন, আপনার দ্বারা এই জিনিসটা চলে যাবে।
চলে যাবে,
আপনি একটা মনে করেন একটা বেঙ্গলের ইয়া করছেন, যেমন টায়রাতে এটা আছে, কিন্তু আরো 10টা পেজে এরকম ধরনের কালেকশন আছে, 10টা পেজে আপনার দ্বারা পৌঁছবে।
লাইক করছেন। হ্যাঁ,
মনে করেন না রিটেল কাস্টমার গুলার কাছে এই জিনিসটা চলে যায়, তখন তো নিয়ে বিক্রি করতে পারবেন না।
এখন আপনি গ্যারান্টি দিচ্ছেন যে দাম যদিও না বলেন রবিউল ভাই, যখন কাস্টমার যে দাম চাইবে সে দামে পাবে ইনশাল্লাহ, এটা গ্যারান্টি
হ্যাঁ, এটা তো গ্যারান্টি, এটা তো পাইকারি দামে পাইবে। এমন না তো আমি মার্কেটের বাইরে, আমি তো মার্কেটের ভিতরে আছি।
ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো একটা সার্ভিস দিবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।